ধর্ম মানুষকে নৈতিকতা শেখায়, শেখায় নম্র ভদ্র আচরণ। সেই সুশিক্ষার পরিবেশ বিরাজ করে দেশের কওমি মাদ্রাসাতে। আমাদের দেশে যত ধরনের শিক্ষা ব্যবস্থা আছে তার মধ্যে কওমি ধারার শিক্ষা ব্যবস্থায় অত্যন্ত সুষ্ঠু পরিবেশ বিরাজ করছে। এ শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে কোনো দাঙ্গা হাঙ্গামা নেই, নেই কোনো অশান্তি। খুব সুন্দর পরিবেশে লেখাপড়া চলে। কওমি মাদ্রাসার ছাত্র শিক্ষক ও পরীক্ষায় নকল করাকে খুবই ঘৃণার চোখে দেখে। তারা ইলমে দ্বীন হাসিল করে আল্লাহর রেজামন্দি হাসিলের জন্য। এ কারণে কোনো ছাত্র কখনো পরীক্ষায় নকল করে না। তারই আলোকে ঝিনাইদহের হরিণাকুণ্ডু উপজেলার খালিশাকুণ্ড গ্রামে আল আমিন দারুল উলুম কওমি মাদ্রাসা উনিশশো পঁচাত্তর সালে স্থাপিত হয় এবং দুই হাজার সাত সাল থেকে আবাসিকভাবে প্রতিষ্ঠানটি নতুন করে শুরু হয়। বর্তমানে চার শতের অধিক ছাত্রছাত্রীদের নিয়ে এগিয়ে যাচ্ছে এই প্রতিষ্ঠানটি। এখানে আছে নিজস্ব লাইব্রেরি, যেখানে আছে পাঁচ হাজারের অধিক হাদিস সহ বিভিন্ন প্রকারের গ্রন্থ। এছাড়াও কওমি পুরুষ এবং মহিলা শাখার দর্শী কিতাব পাওয়া যায় এখানে। মোহাম্মদ গিয়াসউদ্দিনের সভাপতিত্বে অধ্যক্ষ মুহতামিম মুফতি আবদুল্লাহ মাদারীপুরী সহ চোদ্দ জন শিক্ষক মণ্ডলীর দ্বারা এই মাদ্রাসার সকল কার্যক্রম পরিচালনা করা হয়। প্লে থেকে ক্লাস ফাইভ নুরানি বিভাগ, কিতাব উর্দু থেকে কাফিয়া, হেফজ, নাজেরা ও মক্তব বিভাগ আছে এখানে। দেশের বিভিন্ন জেলা, উপজেলা সহ বিভিন্ন গ্রাম থেকে আসা ছাত্রছাত্রীরা এখানে পড়াশোনা করতে আসে। এখানে এতিমদের জন্য লিল্লা বোর্ডিং এর ব্যবস্থা রয়েছে। বাচ্চাদের কোরআন তেলাওয়াতে, ইংরেজিতে কথা বলা সহ হাতে লেখায় সবাইকে বিস্মিত করে। তাছাড়া মাদ্রাসা কর্তৃপক্ষ সবার কথা চিন্তা করে তালিমুদ্দিন তথা সর্বসাধারণের কোরআন ও ইসলামের মৌলিক শিক্ষাদান বিভাগ চালু করেছে।